জিরো বাচ্চা, 2 দিনের যে বাচ্চা বোর্ডিং করার নিয়ম, প্রথমে খামারে চুন দিতে হয়। চুন দেওয়ার পরে চুন যখন শুকিয়ে যাবে, তোমার সর্বপ্রথম পলিথিন কাগজ দিতে হয়, পলিথিন কাগজ। তারপরে চট দিতে হয়, চট। তারপরে এর চটের পরে চাষ দিয়ে গোল করতে হয়, চাষ। যে চাষ দিয়ে গোল করতে হয়।
দেখেন কত সুন্দর,
চাষ দেওয়ার কারণ আছে, অনেকগুলো কারণ আছে, সেই কারণের একটা বলি আমি। এ হচ্ছে জাহানের ব্যবসা, এটা হচ্ছে অক্সিজেন সরবরাহ করতে হয়, তাই চা দিতে হয়। কোনো রকম হালকা হালকা অক্সিজেন আসলেই হবে। তার চাষ দিয়ে গোল করার পরে আমরা যে কাজটা করি সেটা হচ্ছে এই যে ধানের চিটে, অটোমিলির চিটে, এটাকে তুষ বলি আমরা, কেউ চিটে বলি। এই অটোমিলি চিটে আমরা কিনে নিয়ে আসি। 20 কেজি চিটে নেয় আমাদের 320 টাকা। 20 কেজি চিটে 320 টাকা নেয়, এরকম একটা বস্তায় দেয়। আর এই তুষ দেওয়ার পরে এই জায়গাটা সমান করে এরকম খবরের কাগজ নাচতে হয়, খবরের কাগজ, পেপার, গ্যাজেট বলা হয়। এই গ্যাজেট আমরা এভাবে মিশে দেই। গ্যাজেট দেওয়ার পরে এই যে জীবাণুনাশক, এই জীবাণুনাশকটা কেন দেবা? কারণ এখানে ময়লা হয়, এখানে মাছি বসে, এখানে জীবাণু হতে পারে, তারই জন্যই তুইতে আর ফুটকিরি, ফিটকিরি, যেটা ফিটকিরি বলা হয়, তুইতে আর ফিটকিরি এই বোতলে ঘুরে হ্যান্ড স্প্রে করতে হয়, চারিদিকেই আপনার স্প্রে দিতে হয়। এটা বাচ্চা দেওয়ার আগ মুহূর্তে এই কাজগুলো করতে হয়। পেপার নাচার পরে এই গ্যাজেট, এই পেপার দেওয়ার পরে, এই পেপার দেওয়ার পরে এই হপার সেটিং করতে হয়, চারটে ডুম সেটিং করতে হয় হপার। এই হপার সেটিং করার পরে তোমার বাচ্চা ছাড়বো আমরা।
দেখেন কত সুন্দর বাচ্চা।
এই যে হচ্ছে 2 দিনের জিরো বাচ্চা বলা হয়, 2 দিনের জিরো বাচ্চা এটা। এই 2 দিনের জিরো বাচ্চা এই পেপারে পর ছাড়বো আমরা। এরা এই পেপারে পরে 4 থেকে 5 দিন থাকবে। তারপরে পেপার তুললে আমরা তুষির পর ছেড়ে দিই। এই বাচ্চা এখানে আমাদের বাচ্চা রয়েছে 500 পিস বাচ্চা আছে। এই বাচ্চা আমরা এই পেপারে পর ছেড়ে দিলাম। এই বাচ্চা ছাড়ার পরে আপনাকে পানি দিতে হবে, পানি। তা পানি কোয়েল পাখি ছোট প্রাণী, ছোট প্রাণীকে পানি দেওয়ার সিস্টেম হলো এই, এরকম একটা পানির পট থাকবে, তাতে এরকম 1 লিটারের বোতল থাকবে এবং পানির পটের এখানে গুলি দিতে হবে যাতে পাখির পা না ভিজে যায়, তার জন্য গুলি দিতে হবে, গুলি ব্যবহার করতে হবে। এই পানির পাত্র দেওয়ার পরে তোমার 1 ঘন্টা পরে খাবার দিতে হয়। পানি দেওয়ার পরে 1 ঘন্টা পর খাবার দিতে হয়। আর হপার অবশ্যই এই পরিমাণ খেয়াল দেওয়া হবে। হপারটা এই সিস্টেমে থাকবে। কমপ্লিট, এটা কিন্তু কমপ্লিট। এইবার আপনি খাবার দেবেন এরম চিপটেরে, এই চিপটেরে এরকম করে বসায়ে এতে আপনি খাবারটা গুঁড়ো করবেন। খাবার গুঁড়ো করার পরে এখানে খাবার দেবেন 1 ঘন্টা পরে। সেটা পানি দেওয়ার 1 ঘন্টা পর খাবার দিতে হয়। বাচ্চার বডি, বাচ্চার 3 দিন এইভাবে পর্যাপ্ত পরিমাণ তাপ দেবেন।
সারা রাত থাকবে, সারাদিন
এইভাবে 4 দিন 72 ঘন্টা, 3 দিন 72 ঘন্টা অটো জ্বলবে। জিরো বাচ্চা মানে 2 দিনের বয়সের বাচ্চা আমরা বিক্রয় আজকের বাজার যাচ্ছে 8 টাকা পিস। জিরো বাচ্চা। 2 সপ্তাহের বাচ্চা যাচ্ছে আজকের 22 থেকে 21 টাকা। এটা কিন্তু 2 সপ্তাহ বয়স। 4 দিনের বাচ্চা যাচ্ছে 15 থেকে 16 টাকা, 15 থেকে 16 টাকা। আমাদের খামারে ভিজিট করতে পারেন। আপনাদের খামারে আসার ঠিকানা হলো বালন্ডা উত্তরপাড়া চকির কবিরাজ মোড়ের পাশের মোড়ে। যে কোনো সাইজের পাখি আমাদের কাছে পাবেন। এখন বর্তমানে 4টে সাইজ আছে। একটা হচ্ছে ডিম পাড়া পাখি, একটা হচ্ছে 2 সপ্তাহের পাখি, একটা হচ্ছে 1 সপ্তাহের পাখি, আর একটা হচ্ছে 2 দিন বয়সের পাখি।
এরা কোন থানার ভিতরে?
এই আমাদের জেলা যশোর, থানা শার্শা, কোর্ট থানা বেনাপোল, পোস্ট অফিস বালন্ডা। আমাদের গ্রাম বালন্ডা। আমার নাম মোহাম্মদ ইকবাল হোসেন।
ভাই আপনার নম্বরটা বলে দেন।
আমার ফোন নাম্বার 01300791615। যদি কারোর সুবিধা অসুবিধে জানার দরকার হয় অবশ্যই এই নাম্বারে ফোন দেবেন। সকাল 8টা হইতে রাত সন্ধ্যা 7টা পর্যন্ত, যে কোনো টাইমে।
ভাই বাচ্চা নিলে আপনি ডেলিভারি দিতে পারবেন শার্শা থানার ভিতরে?
হ্যাঁ, আপনাদের বাচ্চা ডেলিভারি দিতে পারবো, তবে 100-র উপরে থাকতে হবে পরিমাণ। বাচ্চার পরিমাণ 100-র উপরে থাকলে আপনাদের গন্তব্যে আমরা পৌঁছায় দিতে পারবো।
আর 10টা 20 পিস 50 পিস আপনার এখান থেকে নিয়ে যেতে হবে।
হ্যাঁ, আপনারা যদি 10-20 পিস পাখি শৌখিনভাবে পুষতে চান তাহলে আমাদের খামারে এসে ভিজিট করে আপনি পাখি নিয়ে যেতে পারেন। তবে হোম ডেলিভারির সুযোগ শুধুমাত্র 100 পিসের ওপরে থাকতে হবে, তাহলে আমরা পৌঁছাই দেবো। 100 পিসের নিচে আসলেই আমাদের খরচে পোষাবে না, আপনারও পোষাবে না, তাই আমরা 100-র নিচেই হোম ডেলিভারি দেই নে। যদি আপনাদের অল্প নিতে হয় তাহলে অবশ্যই বাসায় এসে খামারে এসে ভিজিট করে নিয়ে যাবেন।